তো তোর অ্যাকাউন্টে তো সুন্দর লাগছে।
চিকেন রান্না করে রেখেছি তুমি। দেখতে পাচ্ছ, সেটা আমার ভীষণ পছন্দ। দেখতে দেখতে সেই দিনটা চলেই এলো। কি করে যে 9টা 10টা দিন পার করে ফেললাম নিজেই বুঝতে পারিনি। সকাল থেকে উঠেই না মনটা একটু খারাপ লাগছিল। আজকে হলো রবিবার, আজকে আমি বাড়ি চলে যাব। অন্য সময় যেরকম 9টা 10টা অবধি ঘুমিয়ে থাকতাম, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। যেহেতু আমাদের এখানে ট্রেন রয়েছে, 2:45-এ ট্রেন আছে, তো সেই জন্য সকাল সকাল সমস্তটাই কিন্তু গুছিয়ে নিতে হবে। অলরেডি বাবা আগের দিন সমস্ত ব্যাগপত্র গুছিয়ে দিয়েছে। এই রকম যে জামা কাপড় যে প্যাকেজিং করার ব্যাপার থাকে না, এগুলো আমার কখনোই ভালো লাগে না। আগের মানে যখন আমি বাপের বাড়ি যাওয়ার সময় কিংবা কোথাও ঘুরতে যাওয়ার সময় চিকুর পাপাই ব্যাগ গুছিয়ে দেয়, আর বাপের বাড়ি থেকে ফেরার সময় বাবাই ব্যাগ গুছিয়ে দেয়। আর আজকে সকালে সবার জন্য টিফিনে ছিল পেটাই পরোটা, ঘুগনি আর আলুর দম আর কি। তো সেটাই সকালে টিফিন করে নিয়ে সেরকম তো কাজকর্ম ছিল না, একটু বসেই ছিলাম। আর তারপর দেখলাম মা কখন না রাধা মাধবের জন্য উলের দুটো সোয়েটার বানিয়েছে, দেখে তো ভীষণ ভাল লাগছিল আর কি। মা না উলের মানে যে কাঁটার কাজ, নর্মাল যে কাঁটাগুলো হয় সেগুলোর কাজ পারে, কিন্তু কুরুশ কাটার কাজটা না অতটা ঠিক জানে না। তো আমি দেখে তো ভীষণ ভালো লাগলো, আর মনে হলো নিচের দিকে যদি একটু একটু ফুল ফুল মতো এরকম হোয়াইট কালার দিয়ে উলটা দিয়ে যদি করে দিই না, তাহলে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। তো সেই জন্য খানিকক্ষণ বসেই আর কি নিচের এই রাউন্ডটা সেরে দিয়েছিলাম। কুরুশ কাটার কাজ করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এমনি যে কাঁটা মানে দিয়ে যে মানে পোশাকগুলো হয় অতটা না পারতাম না। ছোটোবেলায় কী করতাম, ছোটোবেলায় বলতে বিয়ের আগে আমার যেহেতু অনেক পুতুল ছিল, ওদের জন্য আমি কুরুশ কাটা দিয়ে টুপি থেকে শুরু করে মোজা সমস্তটাই কিন্তু বানাতাম। এছাড়া 5-6-এ যখন আমরা পড়তাম তখন দেখবে আমাদের তো হাতের কাজ দিত, বাচ্চাদের টুপি বানাতে হতো উলের, তারপর মোজা বানাতে হতো, সেগুলো আমি না একা একাই বানাতাম বা মাঝে মধ্যে হয়তো মাও দেখিয়ে দিত। আবার না মাঝে মধ্যে আবার উলের একটা ছোটো মতন ব্যাগও কিন্তু বানিয়েছিলাম। সমস্তটাই ছিল, কোথায় যে রেখেছি এই মুহূর্তে মনে পড়ছে না। সেগুলো ভীষণ কিউট ছিল, প্রত্যেকটা উলের বানানো। তো যাই হোক, উলের এই যে কুরুশ কাটার কাজটা অনেক দিন বাদেই করছিলাম, দেখতে ভীষণ ভালো লাগছিল। আর সামনেই যেহেতু শীতকাল পড়ছে, সেই জন্য ভাবছি বাড়িতে গিয়ে আমার যে মানে গণেশ ঠাকুর রয়েছে কিংবা রাধা মাধবের জন্য কয়েকটা চাদর এবং সোয়েটার এরকম বানিয়ে দেবো। দেখো দেখতে কত সুন্দর লাগছে না? সেম আরও একটা ছিল, তবে সেটার নিচটা কিন্তু আমি আর ডিজাইনটা করে উঠতে পারিনি, যেহেতু হাতে অত সময় ছিল না। তারপর স্নান টান করে খাওয়া দাওয়া করে ওই 2টো নাগাদ বেরিয়ে গেছি। স্টেশন থেকে আমাদের বাড়ি বেশিক্ষণ সময় লাগে না, তো দাদাই আজকের আমাদের শিয়ালদা পর্যন্ত দিয়ে আসতে যাবে, আর চিকুর পাপা শিয়ালদাতে বসে থাকবে। তো এখন দেখো আমরা বেরিয়েছি, সকালে খানিকক্ষণ বৃষ্টি হচ্ছিল, তবে আজকে কিন্তু ওয়েদারটা বেশ ভালো ছিল।
এই কয়েকদিনের তুলনায়। একটু হালকা রোদ ছিল, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, খুব একটা অসুবিধা হয়নি। চলে আসার সময় মনটা একটু খারাপ লাগছিল, তবে চিকু কিন্তু এখনও পর্যন্ত বুঝতে পারছে না ওকে নিয়ে আমরা বাড়ি যাচ্ছি। সে ভাবছে আমরা কোথাও ঘুরতে যাচ্ছি, সেই জন্য সে কিন্তু ভীষণ মজা করতে করতে গেছে। আর এই যে জামাটা দেখছো, চিকু কিন্তু ওই জন্মদিনে ওর মানে দিদা দিয়েছিল আর কি, লাইট জামা। এই জামাটা ওর এত পছন্দ, যাওয়ার সময় এই জামাটাই ওকে গায়ে দিয়ে দিয়েছি। আর আমিও যাচ্ছি সবার শেষে। আর মা আর বৌদি খানিকটা এগোতে আসছিল, আমি আবার বারণ করে দিলাম যেহেতু দুপুর হয়ে গেছে এত দূর আসতে হবে না। অলরেডি বাবা স্টেশনে গিয়ে আমাদের যে বড় লাগেজটা ছিল সেটা নিয়ে বসে আছে আর টিকিটটা কাটার জন্য এগিয়ে গেছে। আর তারপরে আমি, দাদা আর চিকু যাচ্ছিলাম হেঁটে হেঁটে। আর এটা হলো আমাদের স্টেশন রাস্তা। আর এই সাইডটা যেহেতু এতটাই নিচু, দেখলাম জল জমে গেছে, দুটো করে ইট দেওয়া। আর আমাদের চিকুর একটা দোষ হলো, যেখানেই জল পাবে সেখানেই আর কি ইচ্ছে করে পা দেবে, সেই জন্য দাদা ওকে আর হাঁটিয়ে আনেনি, ওকে আবার কোলে করে নিয়েছিল। আর মোটামুটি আমরা খানিকক্ষণ বসার পরেই কিন্তু ট্রেন চলে এসেছিলো। আমরা ট্রেনে উঠেই কিন্তু সাথে সাথে সিট পেয়ে গেছিলাম। ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল, খুব একটা অসুবিধা হয়নি। আর চিকু দেখো এখানে কিন্তু ওর মনটা খারাপ লাগছিল, যে ভাবছে যে সবাই কোথায় গেল, আমি আর মা যাচ্ছি কেন, এইরকম একটা মনে হচ্ছিল। আর আমিও ভাবছিলাম যে কী করে দিনটা কেটে গেল, আমাকে আবার বাড়ি ফিরতে হবে, আবার রান্না বান্না কাজকর্ম সমস্তটাই করতে হবে, এইসবগুলোই মাথায় ঘুরছিল। আর এতদিন কিন্তু আমি সেরকমভাবে তোমাদেরকে কোনো রকম ভিডিও দিতে পারছিলাম না, ওই একদিন অন্তর একদিন ভিডিও দিতে হচ্ছিল, কেননা সেরকম কিছু ভিডিও শ্যুট করতে পারছিলাম না। তবে বাড়িতে ফিরে অবশ্যই প্রতিদিন আগের মতন যেরকম ভিডিও দিতাম সেরকম দেওয়ার চেষ্টা করব। তারপরে কিন্তু আমরা সোজা নেমে যাই শিয়ালদাতে। আমরা যেহেতু 3টে 3:30 নাগাদ শিয়ালদাতে পৌঁছে যাই, এসে দেখলাম চিকুর পাপাও বসে আছে, আমাদের জন্য অনেকক্ষণ অপেক্ষা করছে। তো ভাবলাম এত তাড়াতাড়ি বাড়ি গিয়ে কি করব, শিয়ালদাতে যেহেতু বাজার কলকাতা আছে তো সেই জন্য আমরা সেখানে গেছিলাম টুকটাক কয়েকটা জিনিস কেনার, বাচ্চাদের জামা কাপড়গুলো কেনার আর কি। তো সেই জন্য ঢুকেই দেখলাম অনেক রকম কালেকশান রয়েছে, প্রত্যেকটা জিনিসই ভালো আর কি। এখানে মানে কম দাম থেকে শুরু করে যে খুব বেশি হাইফাই সেরকম নয়, মোটামুটি গেঞ্জি, টপ কিংবা হাফ প্যান্ট তোমার মোটামুটি 300 টাকা থেকেই শুরু হচ্ছে। প্রত্যেকটা জিনিস ভীষণ ভালো। আর শুরুতে ঢুকতেই বাচ্চাদের এরকম সেকশানটা রয়েছে। আর বাচ্চাদের জামাগুলো এত সুন্দর লাগছিল, বিশেষ করে মেয়েদের জামাগুলো এত সুন্দর ঘের, দেখতে না খুব ভালো লাগছিল আর কি। তারপর প্রথমেই চলে এসেছিলাম বাচ্চা ছেলেদের আর কি, ওই 9 থেকে 12 বছর পর্যন্ত যে জামা কাপড়গুলো রয়েছে, এখানে ছেলেদের জামা কাপড়ও ভীষণ ভালো আছে। বেশ কয়েকটা টুকটুক করে এখান থেকে জামা কাপড় নেওয়া হয়েছে। তো চিকুর পাপা এখানে ওর জন্য আর কি একটা বারমুন্ডা প্যান্ট দেখছিল আর কি, যেগুলো 6 পকেট যে প্যান্টগুলো হয়, তো ওখান থেকে ও একটা প্যান্ট নিয়েছিল। আর দাদার জন্য এখান থেকে একটা টি শার্ট কিনে দিয়েছিলাম, খুব সুন্দর টি শার্টটা, একদম ফুল হাতা, সেটা শীতেও ব্যবহার করতে পারবে, হাতটা গুটিয়েও পরতে পারবে। তো ওই একটা টি শার্ট নিয়েছিলাম। আর চিকুর জন্য এখানে ওর মামা একটা জামা দেখছিল। ওর মামা প্রত্যেক বছর যেহেতু চিকুকে জামা দেয়, তো সেই জন্য এখান থেকে কোনটা নেবে বুঝতে পারছিল না। তারপর সব শেষে ঘুরে ঘুরে এই যে একটা ব্ল্যাক টি শার্টটা দেখতে পাচ্ছ, এই টি শার্টটার পিছনের ডিজাইনটা আবার ভীষণ সুন্দর আছে। একটু বড় সড়ো দেখেই নেওয়া হয়েছে, যেহেতু পুজোর সময় দেখবে বাচ্চাদের অনেকগুলো করে জামা কাপড় হয়। এমনিতেও ওর ঠাম্মি জামা কাপড় পাঠিয়ে দিয়েছে, তার উপরে দু তিনটে সেট এখনও নতুন রয়েছে। তারপর ওর মাসিমণি এখনও জামা দেয়নি, জামা দেবে আবার, অলরেডি অনেক কিছুই হবে। তো সেই জন্য দাদা একটা বড় সাইজ থেকে একটা হাফ প্যান্ট আর একটা মানে হাফ হাতা একটা টি শার্টও দিয়েছিল। আর এখান থেকে আমার দিদির ছেলের জন্য আমি এখান থেকে একটা জামা আর প্যান্ট নিয়েছিলাম। কী কী নিচ্ছি না নিচ্ছি পরের ভিডিওতে বা আজকের ভিডিওতে আমি চেষ্টা করব শেয়ার করে দেওয়ার। তারপর মোটামুটি বাচ্চাদের এই সেকশান থেকে আমরা বেরিয়ে যাই, গিয়ে আমি আমার জন্য একটা কিছু নেব বলে এখানে আসি। তবে প্রত্যেকটা ডবল এক্সেল যে কুর্তিগুলো ভালো লাগছে সেগুলো আবার এক্সেল ছিল না, ডবল এক্সেল। আর এই যে টি শার্টগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটার দাম 300 থেকে 350 হবে। তবে আমার এই টি শার্টগুলো না একটা জিনিস পছন্দ হয়নি, হাতাগুলো ছোট। আমার আবার টি শার্টের হাতাগুলো একটু বড় হলে বেশি ভালো লাগে। তারপর এখানে অনেক রকম টপ ছিল, শর্ট টপ, ক্রপ টপ। তো মোটামুটি এখান থেকে আমি একটা কুর্তি দেখেছিলাম, তবে সেই কুর্তিটা এতটাই পা পর্যন্ত ছিল আমি ওই জন্য আর নিইনি, মানে গাউন টাইপসের আর কি। টুকটুক করে বেশ অনেক কিছুই নেওয়া হয়েছে। তারপরে যখন আমরা ক্যাশ কাউন্টারের কাছে যাই, সেখানে এসে দেখলাম এক সাইডে ওই শ্যাম্পু, ফেস ওয়াশ, তারপর তোমার বডি স্প্রে ছিল, ওখান থেকেও একটা বডি স্প্রে নিয়েছিলাম আর একটা কফি মাগ মতো নিয়েছিলাম। কফি মাগটা এত সুন্দর দেখতে, আমি বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখ। আর এখান থেকে একটা বডি স্প্রে নিয়েছিলাম, ওই যে স্কাই কালার দেখতে পেলে ওই বটলটাই নিয়েছিলাম। আর এদিকে রয়েছে ওয়েট ওয়াইপস, আর এত ভালো, তিনটে মাত্র 90 টাকা দিয়ে, এত ভালো। তো পুজোর সময় দেখবে মেকআপ রিমুভ করার জন্য এই টিস্যুগুলো কিন্তু খুব কাজে লাগে। তো সেই জন্য 3 প্যাকেট নিয়ে নিয়েছিলাম। একটা তো আমি মানে বৌদির জন্য পাঠিয়ে দিয়েছিলাম, আর দুটো আমি আমার কাছে রেখেছিলাম। আর এদিকে দেখো চিকু কী করবে কিছুই বুঝতে পারছে না, চারিদিকে এত জিনিসপত্র, ও কিন্তু না মানে একটু আলতো আলতো করে হাত দিচ্ছে। অনেক বাচ্চারা যেরকম নিয়ে খেলা শুরু করে দেয় কিংবা দুমদাম নামিয়ে নেয়, চিকু অতটা করছিল না, সব জিনিসই একটু একটু আলতো হাতে হাত দিয়ে দেখছিল আর কি। আর এই যে বক্সগুলোর হাতে দেখতে পাচ্ছ, এর মধ্যে 3টে করে রুমাল রয়েছে, মাত্র 90 টাকা। রুমালগুলো কিন্তু ভীষণ ভালো বড় সুতি রুমাল আর কি। আর এখন পুজোর সময় বলে প্রত্যেকটা দোকান কিংবা শপিং মল ভালোই কিন্তু ভিড়ভাট্টা থাকে। তো এই জায়গাটায় এসে দেখলাম ক্যাশ কাউন্টারটা মোটামুটি ফাঁকা আছে, তো সেই জন্য এখানেই বিল করানো হচ্ছিল। তারপর আমরা এখান থেকে নেমে যাচ্ছি, যেহেতু অনেকক্ষণ আমরা ঘোরাফেরা করলাম আর কি। শিয়ালদা স্টেশনের বাইরের দিকটা এসে দেখলাম এরকম লোকজন পুরো ভিড় করে আছে, জটলা পাকিয়ে আছে। পরে জানতে পারলাম এখানে অনেক রকমের যে সাংবাদিকরা আসে, বিভিন্ন রকম কিছু জিজ্ঞাসা করে, সেই বিষয়ে আর কি ওখানে আলোচনা হচ্ছিল বলে এত ভিড়ভাট্টা। আর শিয়ালদা স্টেশনটা কিন্তু আগের থেকে অনেকটাই দেখো দেখতে সুন্দর হয়ে গেছে, বিশেষ করে রাত্রিবেলা না দেখতে আরও ভালো লাগে আর কি।
আর আমি যখনই শিয়ালদা থেকে কোথাও যাতায়াত করি, ফেরার পথে কিন্তু আমি একটু আদা রসুন নিয়ে নিই। এখানে কিন্তু আদা রসুন একটু কম দামেই কিন্তু পাওয়া যায়। এখানে 250 আমি রসুন নিয়েছিলাম, 30 টাকা নিয়েছে, আর আদাটা হচ্ছে কি 10 টাকা নিয়েছে। তো সব মিলিয়ে ভাবলাম চলো নিয়ে যাই, সেহেতু আদা রসুন লাগবে। অলরেডি চিকুর পাপা সবজি বাজার, মাছ বাজার, মাংস বাজার সমস্তটাই কিন্তু করে রেখেছে। এমনকি দুপুরবেলা কিন্তু চিকুর পাপা ভাত এবং আর একটু চিকেন কষা বানিয়েই কিন্তু নিজে খাওয়া দাওয়া করে তারপরেই এসেছে। তো একদিকে ভালো হয়েছে, আমাকে গিয়ে আর রান্নার ঝক্কিটা অন্তত নিতে হবে না। আর এখানে দেখলাম টাটকা পুরো পেয়ারা পাওয়া যাচ্ছিলো, পেয়ারাগুলো এত ফ্রেশ। তো এখান থেকে মোটামুটি কত পেয়ারা নেওয়া হলো জানি না, মোটামুটি 50 টাকা মতন পেয়ারা নিয়েছিলাম, একদম ডাসা পেয়ারা দেখে নেওয়া হয়েছে। তো বাড়িতে গিয়ে একদিন একটু পেয়ারা মাখা খাবো। যখন বাড়িতে ছিলাম বাবা একদিন আমড়া মাখা এনেছিল কিনে, এত ভালো লাগছিল খেতে, তো সেই জন্য ভাবলাম একটু বেশি করে পেয়ারাটা নিয়ে নিই। তারপর ওদিক থেকে আপেলও নেওয়া হয়েছিল। আমি যতবারই ভাবি যে বাড়ি থেকে আমি যখনই আসবো একটু ব্যাগ হালকা করে আনবো, তাহলে শিয়ালদার এখানে না এত সুন্দর তোমার নার্সারি রয়েছে, এত গাছপালা রয়েছে না, এমন কোনো গাছ নেই যে এখানে নেই, এত ভালো লাগে। তো আজকে আমি দোকানে গেছিলাম, তবে না ব্যাগগুলো এত ভারী ছিল গাছগুলোকে নিতে পারিনি, তবে সমস্ত গাছ কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এত লোকজন ছিল না তখন না, মানে সামনে থেকে আর ক্যামেরা করতে পারিনি। রাস্তার ঠিক এই ধারে আমরা দাঁড়িয়ে রয়েছি, তারপরে বাসে উঠে যাই, তো তারপরে কোনো রকম আর ভিডিও শ্যুট করতে পারিনি।
এসেই দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর চিকুর পাপা সকালে চিকেন রান্না করে রেখেছিল, দেখতে পাচ্ছ একদম লাল লাল কষা কষা চিকেন কষা বানিয়েছে। তো চিকু শুনে বলছে চিকেন দাও, তো এটা দিয়ে হয়ে যাবে। আর চিকু যেহেতু ঝাল খেতে পারবে না, সেই জন্য ওর জন্য আলাদা করে এই ডাল সিদ্ধটা বসিয়ে দেবো। এদিকে ভাতটা হচ্ছে, এই ডালটা ভালো করে ধুয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য নুন দেবো আর একটু সর্ষের তেল দেবো, তাহলে হয়ে যাবে। আর এই একটু সর্ষের তেল দিয়ে দেবো। এখন আমার রান্নাঘর কিংবা ঘরের সমস্ত জায়গা একটু অগোছালো হয়ে আছে, কিন্তু যে খুব ধুলো ময়লা তা কিন্তু না। চিকুর পাপা সমস্তটাই কিন্তু ঠিকঠাক করে রেখে দিয়েছে, শুধু কালকে একটু ভালো করে একটু ঝাটফাট দিতে হবে এই আর কি। তো ঝুল ফুল ঝেড়ে রেখেছে, আমি যেহেতু ওকে বলেছিলাম। কালকে যেহেতু সোমবার আছে, কালকে অনেক কাজকর্ম, সকাল থেকে উঠে আবার টিফিন বানানো সমস্তটাই আছে। খুব ভালো করে ঢাকাটা আটকে দিয়েছি, দিয়ে এখানে বসিয়ে দেব, তাহলে একদম আস্তে আস্তে হতে থাক। আর রান্নাঘরটা মোটামুটি এসেই আমি সবার প্রথমে যেটা দেখেছি সেটা হলো আমার এই যে গাছটা, এসে দেখলাম ভীষণ অবস্থা খারাপ, গাছের পাতাটা অলরেডি এটা শুকিয়ে গেছে। কালকের এইগুলো সমস্তটাই ঠিকঠাক করতে হবে।
রান্নাঘরটা মোটামুটি এইরকম অবস্থায় আছে। আর আমি এই সমস্ত কন্টেনার তোমরা দেখেছিলে ফ্রিজে রেখে গেছিলাম, চিকুর পাপা সকালে উঠেই এগুলোকে বার করেছে। আর ফ্রিজের যে ট্রেটা ছিল সেটার মধ্যে আর কি নতুন আবার সবজি টবজি এনে ভরে রেখে দিয়েছে। আর দেখো ও জানে যে রাতে এসে আমার বাসন টাসন মাজতে ইচ্ছে হবে না, তো সেই জন্য না এরকম পাতা কিনে রেখেছে। বলেছে যখনই বাসন টাসন মাজতে ইচ্ছে করবে না, যাতে এই পাতাতে আর কি খাওয়া দাওয়া করতে পারি। তো যাই হোক চলো, আর এসেই না স্টেশন থেকে ভুট্টা কিনেছিলাম, আমার যদিও ভুট্টাটা খাওয়া হয়ে গেছে, দুটো ভুট্টা এনেছিলাম, খাওয়া হয়ে গেছে। ভাবলাম বাড়িতে গিয়ে তো খাওয়ার 1.5-2 ঘন্টা বাকি আছে, সেই জন্য আর কি। তো যাই হোক এরকম অবস্থায় রয়েছে। কালকে সকালবেলা টোটালটা আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো চলো।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর এসেই না আমি আগে রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, কেননা এখানে তো আগে তো রান্না ফান্না করতে হবে সেই জন্য আর কি। আর রাতে যেহেতু চিকেন খেয়েছি সেই জন্য একটু ব্রাশও করে এই যে ছোট্ট ক্লিপটা চিকু কখন আমার মাথায় লাগিয়ে দিয়েছে আমার নিজেরই খেয়াল ছিল না। যখন আমি ভিডিও এডিট করতে যাই তখনই খেয়াল পড়েছে যে এই ক্লিপটা আবার কোথায় ছিল। রাতে যেহেতু হাতে একটু সময় আছে সেই জন্য ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দেবো, সকালে সময় নাও পেতে পারি।
দেখো রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘর বারান্দা সমস্তটাই কিন্তু খুব সুন্দর করে ঝাড় দিয়েছি। আর এই হলো টোটাল 7-8 দিনে আর কি একটু ধুলো পড়েছে। চিকুর পাপা ধরো যখনই ঝাঁটফাট দিত, ও হচ্ছে গিয়ে মানে সরি ঝাঁটফাট দিত না, এমনি নর্মালি মুছে নিত, কিন্তু ধারে ধারে দেখবে ধুলো ঠিক থেকেই যায়। তো এইগুলো আর কি ধুলো বেরিয়েছে। আমি এখন আপাতত ধুলোগুলো ফেলবো না, এক ধারে রেখে দেবো, কালকে সকালেই আর কি ফেলবো। তো ইচ্ছে তো একদমই করছে না, মনে হচ্ছে শুয়ে পড়ি, কিন্তু না, সকালের ভরসায় রাখলে না তখন আর সামলাতে পারবো না। তো যাই হোক এদিকে দেখো, এদিকে দরজাটার অবস্থা দেখো কি কেমন একটা হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টির ঝাটফাটের জন্য না এরকম হয়ে গেছে। এগুলো সমস্তটাই আমাকে পরিষ্কার করতে হবে, একটু একটু করে সমস্তটাই করব। তো দেখা যাক, চলো। আর ওই যে দেখো টিকটিকির উৎপাত দেখো, এত পরিমাণে এদের উৎপাত। আগে যখন ছিলাম এত কিন্তু ছিল না জানো তো, এখন দেখছি এই ঠাকুর ঘরে প্রত্যেকটা জায়গায় শুধু এদের উৎপাত বেড়ে গেছে। ঠাকুর ঘরটা আপাতত এইরকমই হয়ে আছে, কালকে সকালবেলা দেখি একটু পরিষ্কার করে নেবো এখন। তো যাই হোক চলো।
আর মৌটুসী দিদিভাই বলেছিলে যে জানো দীপা, তোমার বৌদিকে আমার খুব ভালো লেগেছিলো প্রথম দেখেই আর কি। আর সত্যি কথা বলতে আমার বৌদি ভীষণই ভালো গো।
আমি তো প্রথম থেকেই বলি, কাজকর্ম থেকে শুরু করে বা আমরা গেলে আদর যত্ন থেকে সমস্তটাই বৌদি না নিজেই করে, আমাকে কোনো কাজই করতে দেয় না। আর মৌটুসী দিদিভাই এটাও বলেছিলে যে তোমার বৌদির মতন এখনকার এরকম মেয়ে পাওয়া সত্যি দুর্লভ ব্যাপার। আর হ্যাঁ গো, বৌদি অনেক ভালো, অনেক, সে তুলনায় অনেক ভালো, আমি তো আগেও বলেছিলাম। এই যে চিকু উঠে বিছানার মধ্যে হুড়োহুড়ি লাফালাফি করে, কিচ্ছু বলে না, কিচ্ছু না, মানে সারাক্ষণ মানে কি বলবো, মানে এতটাই ভালোবাসে। আর বাচ্চারা দেখবে যেখানে ভালোবাসা পাবে ওরা ঠিক সেইখানেই আর কি যাবে।
যখন
যখন ওখানে ছিলাম একদিন এরকমও হয়েছে, চিকু ওর মামা আর মামির সাথে রাতে শুয়েছিল, মানে তখন আর মার কথা ভুলেই গেছে। চারিদিকে সবাই এত ভালোবাসছে, ঘুরতে নিয়ে যাচ্ছে, খেলনাপাতি রয়েছে, ও সেই সমস্ত নিয়েই কিন্তু ব্যস্ত ছিল। এতটাই ভালোবাসা পায় চিকু মা বাড়ি থেকে। তো যাই হোক, এদিকে না আমি চুলটা বেঁধে নিয়েছি, আর আমি সবসময় চুলটা বাঁধার চেষ্টা করি, তবে যখন এনার্জি থাকে তখন চুল বাঁধি, মাঝে মধ্যে আর বাঁধতে ইচ্ছে করে না। তারপর কিন্তু ঠোঁটে একটু ভেসলিন দিয়ে দিয়েছি, আর একটু নিভিয়া সফট যে ক্রিমটা আছে সেটাও মুখে মেখে নিয়েছি। আমি যে সিরামটা ব্যবহার করি সেটা এখন ঠিক কোথায় রয়েছে ঠিক খুঁজে পাচ্ছি, সেই জন্য ওই ক্রিমটা মেখে নিয়েছি।
না।
আর তারপর এখানে একটা ভিটামিন ই বডি লোশন আছে, সেটা ব্যবহার করছি। এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, মোটামুটি ভালো, খুব একটা খারাপ না, স্কিনটা অনেকটাই সফট থাকে।
তো এই যে বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে 11:45, অনেকটাই দেরি হয়ে গেল। এসে তো রান্নাবান্না করলাম, সমস্তটাই দেখলে। আর এখন কিন্তু স্কিন কেয়ার করে নিয়েছি, চুলও বেঁধে নিয়েছি। আর আজকে রাতে নাইট ক্রিম ওই ব্যবহার করলাম কি আর নিভিয়া সফট, ওটাই আর কি মেখে নিলাম। তো যাই হোক চলো, আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি না, কালকে সকালবেলা ভিডিওটা শেষ করব। তারপরে আর কি, কেননা কিছু জিনিস তোমাদেরকে দেখানোর আছে, যদি সম্ভব হয় তো এই ভিডিওতে দেখাবো, তা না হলে নেক্সট ভিডিওতে কি কিনলাম না কিনলাম সমস্তটাই দেখাবো। তো চলো আজকের মতো শুভরাত্রি, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তারপর সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমি রুটি বানিয়েছিলাম। আগের দিনে যেহেতু খানিকটা চিকেন কষা ছিল, আর তারপরে আমি রুটি বানিয়ে দিয়েছি। একবার কি হয়েছিল, এরকম এক দল যখন হনুমান আসে তো একবার আমি কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম জানালার কাছে, সে তো সমস্তটাই খেয়ে নিয়েছিল। সকালে যেহেতু রুটি বানিয়েছিলাম সেই জন্য আমি 2.5টে মতন রুটি ছোটো ছোটো পিস করে এরকম খেতে দিয়েছিলাম। 2-3 জন আর কি এসছিলো, আর আমি সবসময় হাতে দিয়ে খেতে দিতাম, এরকম খাবার ছুঁড়ে দিতাম না। তারপর তোমরা অনেকেই বলেছো দীপা কোথায় আঁচড় লেগে যাবে, তুমি এইভাবে হাতে দেবে না, দূর থেকে খাবার দেবে। তারপর থেকে আমি দূর থেকে দিই। আর একটু আগেই ওই জেঠিমা এসেছিলো দুধ দিতে, দুধটাও ওদিকে ফোটাচ্ছি, আর বারবার শুধু মানে ভয় লাগছে ও দুধে আবার না হাত দিয়ে দেয়, যেহেতু গরম তো। আর দেখো এমন করে বসে আছে, মনে হচ্ছে যেন এখনই হাত বাড়িয়ে দুধটাতে হাত দেবে। আর একজন কিন্তু আমাদের বেডরুমে যে জানালাগুলো রয়েছে বক্স জানালা, সেখানে সে আবার বসে রয়েছে, ওখানে গিয়েও তাকে রুটি আর কেক দিয়ে এসছে।
খেয়েছিস? আয়, ওকে রুটি দিয়েছিস? ওরে বাবা, এই দেখো ওকে দিয়েছি, ও আবার ওকে দিয়ে দিয়েছে। দেখছো এদের মধ্যে কত মিল? ওই দেখো ও খাচ্ছে। বাবা এই দেখো, এই দেখ।
জয়রাম।
জয় মাঙ্গা।
একটা জিনিস খেয়াল করেছো, ওর কিন্তু না একটা হাত নেই, দেখো এই হাতটা অর্ধেকটা কাটা, আমি সবেই দেখছি। এ মনে হয় এই প্রথমবার এখানে এলো মনে হয়, জানো, এর আগে কখনো একে দেখিনি। মানে আমি যতজনকে খেতে দিয়েছি সবার হাত ছিল। একে দেখে আবার একটু ভীষণ খারাপ লাগছে। দেখি আরেকটা রুটি দিই, সকালে আজকে রুটি বানিয়েছিলাম। এই গাছের পাতাগুলো না খেয়ে নেয় আবার। এই হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। চলে এসেছি আমার সেই পুরাতন জায়গায়, যেখান থেকে আমার প্রতিদিন সকাল থেকে কাজ শুরু হয় সেই রাত পর্যন্ত। আর আজকে সকাল থেকে উঠে না ভেবেছিলাম সমস্ত কাজকর্ম আর কি গুছিয়ে করব, তবে সকাল থেকে দেখছি শরীরটা ভীষণ খারাপ লাগছে, মাথাটা যন্ত্রণা করছে, আরও অনেক প্রবলেম। টিকটিকিরা এমনভাবে লাফ মারলো না, আমি ভয় পেয়ে গেছি। আর আমি এ কদিন বাড়িতে ছিলাম না তো, চারিদিকে শুধু টিকটিকি দেখছি। আর আমি যখনই টিকটিকি দেখতাম, বিশেষ করে ঠাকুরের আসনে, আমি সব সময় ওদেরকে ভয় দেখাতাম, ওরা তাহলে থাকতো না। আর এসে দেখছি কি চারিদিকে ছোটো ছোটো টিকটিকি পুরো ভরে গেছে। তবে ঘর কিন্তু খুব একটা মানে নোংরা নেই, চিকুর বাবা কিন্তু সবসময় ঘর মুছেছে, একটা দিনও বাদ দেয়নি। তবে দেখবে ও না মানে অতটা ঝাড় দিতে পারে না, তাও কিন্তু ও অনেক করেছে। বিছানার চাদরটা তুলেছে, বিছানার চাদরটা ধোয়া কাচা সমস্ত কিছু করা, কিংবা ঘর ফর মোছা, বা কালকে যে আমরা এসছি রবিবার দিনকে আর কি, ও নিজে হাতে রান্নাবান্না করেছে, চিকেন সমস্তটাই। তো এটাই আর কি অনেক। তো আমি শুধু ভেবেছিলাম আজকে সকাল থেকে উঠে আমি কোমর বেঁধে কাজে লেগে পড়বো, কেননা অনেক অলসতা হয়েছে, অনেক রেস্ট পেয়েছি, আদর যত্ন পেয়েছি, ব্যাস এবার কাজ শুরু করব। কিন্তু দেখো সকাল থেকে এতটা শরীর খারাপ লাগছে, আমি কিচ্ছু খেতে পাচ্ছি না, মানে শুধু বমি হচ্ছে, মানে যাই খাচ্ছি সেটা মানে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে, এতটা প্রবলেম হচ্ছে। সকালে আজকের খাবারের মানে টিফিনে বানিয়েছিলাম রুটি বানিয়েছিলাম, তো রুটিটা বানিয়ে আর আগের দিনে যে চিকেন ছিল সেটা চিকুর পাপাকে দিয়ে দিয়েছি গরম করে। আর আমি তো ওইসব চিকেন কিছুই খাইনি, তবে একটা অর্ধেক রুটি খেয়েছি, সেটাও বার হয়ে যাচ্ছে, এতটাই শরীরটা খারাপ লাগছে। সেই জন্য আগামীকাল তোমরা তো দেখেছো ভিডিওটা আমি আর দিতে পারিনি। আর আমার অনেক বন্ধুরা আছে যারা বলছিলে দীপা তোমার চুলটা একটু ভালো করে দেখিও। তো পিছন থেকে আমি যখন ক্যামেরাতে করব, মানে যখন ভিডিওতে তোমরা পিছনটা দেখে নিতে পারবে, পুরো টোটাল চুলটা আমি হাইলাইট করেছি আর কি। আর এই যে দেখতে পাচ্ছ কালারগুলো, এই পিছনের কালারগুলো না বেশি ভালো এসছে। এই যে একটা কালার আছে, এগুলো সমস্তটাই পিছনে দেখবে উঁচু করে চুলটা বাঁধলে বেশ ভালো বোঝা যায়। এই জায়গাটাতে কালারটা ভীষণ ভালো এসছে এই জায়গাটাতে।
এই দেখতে পাচ্ছ এই জায়গাটাতে খুব ভালো এসছে কালারটা। আর সামনের দিকে এই যে সরু সরু যে স্টিকগুলো, এইগুলো টোটাল চুলটাতে পুরো এই যে স্টিকটা দেখতে পাচ্ছ, এটা রোদে পড়লে ঠিক কেমন দেখতে লাগবে দেখাই, প্রচণ্ড রোদ এই যে। আর চুলটা না বেশ কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। এই সাইডেও না এই দেখো এই হাইলাইটগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছ, এই সাইডগুলোতেও টোটাল চুলটাতে আমি গোল্ডেন কালার হাইলাইটটা দিয়েছি। আর তোমরা অনেকেই বলেছিলে দীপা তুমি চুলটা কেটো না, তোমার চুলটা অনেকটা বড় হয়েছে, শাড়ি পরলে লম্বা চুল ভালো লাগে। একদমই ঠিক বলেছো। তবে কি জানো তো, আমি চুলের বিশেষ একটা যত্ন করতে পারছিলাম না। চুল যত বড় হয়ে যায় না কি হয়, সেগুলোকে তোমার যত্ন করতে হবে, আর যত্ন না করলে কোনো কিছুই ভালো থাকে না দেখবে, যেটা মানে সেটা সম্পর্ক হোক কিংবা তোমার চুল হোক, সেটার প্রতি যত্ন অবশ্যই করতে হবে। কিন্তু আমি তো সেরকম করতে পারতাম না। এক এক সময় কী হতো, রাত্রিবেলা চুল বাঁধতাম না, শুয়ে পড়তাম, তার জন্য একটু প্রবলেম হচ্ছিলো। আর আমি বছরে একটা বারই চুল কাটি, আমি তো সবসময় চুল কাটতে পারি না, তো প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় চুল কাটি কিংবা কোথাও ঘুরতে যাওয়ার প্রোগ্রাম হলো তখনই চুল কাটি। লাস্ট চুল কেটেছিলাম আমি ফেব্রুয়ারি মাসে ঘুরতে যাওয়ার আগে, আর এই যে দুর্গাপুজো উপলক্ষে এই চুলটা কাটলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লেগেছে। তবে চিকুর পাপার কিন্তু এটা পছন্দ হয়নি, সে আমাকে বলেছে যে তোমার আগের চুলটাই ভালো ছিল, ওটা তুমি কেন ছোটো করেছো, এরকম আর কি বলছিল। তবে মাঝে মধ্যে কিন্তু নিজের মনের কথা শোনা উচিত, সবার পছন্দ, সবার কি ভালো লাগলো না লাগলো সেগুলো যদি আমরা সবসময় ভাবতে থাকি না, দেখবে আলটিমেট সবার মন রাখতে গিয়ে না আমরা নিজেরাই ভালো থাকবো না। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি যে না, যখন আমার যেটা মনে হচ্ছে যে না আমার পছন্দ তো ঠিক আছে, এরপরে কার ভালো লাগলো না লাগলো আমার কিছু যায় আসে না। তবে দেখো আমার চয়েস যে খুব একটা খারাপ সেরকমটা তো নয়, যেটা মানানসই আমার নিজের কাছে মনে হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, চলো ঠিক আছে, সেখানে গিয়ে কী বললো না বললো আমি অতটাও ভাবি না। চিকুও ঘুম থেকে উঠে গেছে, ওর আওয়াজ শুনতে পাচ্ছে। আর সকালে উঠেই না আমি আজকে স্নানও সেরে নিয়েছি, কানের দুলফুল সব খুলে দিয়েছি আর কি। কেননা আমি যে দুলটা সব এতদিন ইউজ করতাম সেই দুলটা এখন আর পরতে ভালো লাগছে না, কেননা অনেক দিন হলো সেই যেটা সেই রাউন্ড মতন দুলটা কিনেছিলাম ওটাই আর কি পরতাম। তো ভাবলাম এই কদিন সোনার দুলটা পরি, আর হচ্ছে কি ছোটো ছোটো অনেকগুলো দুল তো কিনেছি, সেগুলো একটু অল্টারনেট করে যখন ইউজ করবো তোমাদেরকে দেখাবো। আরও একটা সুন্দর একটা দুল এনেছি, তোমাদেরকে আমি দেখাবো একটু পরে, দেখতে পারবে। তো যাই হোক, ফোনটা এইভাবে ধরে আছি না, আমার হাত ব্যথা করছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা।